হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর হচ্ছে যে ফাইনালি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো হচ্ছে যে বোনকে তো কার্তিক দিয়েছিল, তোমরা সবাই দেখেছিলে। আর আজকে হচ্ছে কার্তিককে রাখতে গিয়েছিলাম, আর মামা বাড়ি ঘোরাতে নিয়ে এসেছিলো। বাট দেখলাম মানে সেখানে গিয়ে দেখছি এত ঠাকুর, এত ঠাকুর, কী বলবো, পুরো ভরে গেছে সেই জায়গাটা। এখনও সবাই যাচ্ছে দু তিনটে ঠাকুর নিয়ে। আমরা চলে এলাম। আর জিজু আর হচ্ছে যে কি বলবো, আর একটা দাদা এসেছিলো, তারা কি করেছে টাকাগুলো এখান থেকেই খুলে নিয়েছে। বোনের যে কার্তিককে টাকা দিয়েছিল সেগুলো সব এখান থেকে বাড়ি থেকেই খুলে নিয়েছে। বলে সেখানে আর জায়গা পাবো না বলে এখান থেকেই সব খুলে নিয়েছে। তারপরে আর একটা যে ছিল ওর যে দেখেছিলে ওদের বাড়িতে তিনটে হয়েছিল। আর হচ্ছে আর একটা যে ছিল মানে পূজার দেওরের যেটা ছিল সেই ঠাকুরটারও খুলে নিয়েছে সেখানে গিয়ে মানকিঘাটে ওরা সব খুলে নিয়েছে জিজুয়ারে। আর একটা যে ছিল ওর যে জায়ের ছিল যে সনদদার, সেটা হচ্ছে যে তার মামার বাড়ি থেকে খুলে নিয়েছে সব কিছু, সেখানে খুলে নিয়েছে সবাই। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমরা তো হেসে হেসে শেষ, আমার তো মনেই ছিল না। তারপরে শেষের দিকে আমি ভিডিওটা করেছি, যখন টাকাটা খুলছে তখন খোলা হয়ে গেছে, তখন আমি ভিডিওটা করেছি। তো যাই হোক, তো চলো টাটা, পরে আবার দেখাবো।
ঝুলিটা আর একটু ছোট করতে ঠিক আছে।
ওই সেই পাড়াতে অনেকদিন গেছে।
ওই ঝুলি করে কেউ
বেশি না, আর একটা দাদু, একটা ঠাকুমা আর একটা দাদা আর জেঠু গেছে।
আমি করছিলাম,
আরো ছোট করে
ওই যে বৌদি এসে বললো এখানে, জেঠু এখানে আসবে বললো।
দুদিকেই দিতে হবে,
সেধারেও দিবি এধারেও দিবি।
না না, সেধারে এক ধারেই দুক না।
না, দুধারেই দিতে হবে, নাহলে সমান থাকবে না।
এটাও ঠিক, নাহলে একদিকে
আমি যেটা দিয়েছি সত্যি কথা, ঝুলি এক সাইডে দিয়েছে।
না না,
না দুদিকেই করতে হয়, নাহলে একদিকে ভারী হবে বলে ওইটারে
একদিকে বাঁধা আছে তো, ওই ধারেও চারটি দিয়ে দাও, এই ধারেও চারটি দিয়ে দাও।
না, একদিকে দাও না, একটা ঝুলি হবে।
ঝুলি আবার দু সাইডে কই, আমি প্রথম শুনছি।
হ্যাঁ হ্যাঁ,
পূজার কাছে তাড়াতাড়ি
এই অভি, অভি, এদিকে আয়, এদিকে আয় না।
এমন বলছে না, কে না কে ডাকছি।
ধর ওইটা।
শীতলা খেলবি, এ করবি, স্কুল যাচ্ছে তো কি হয়েছে?
স্কুল যেতে যেতে কালী বৌমা।
তাহলে
পায়ের
কথাটা সোমনাথ
দুটো
ঝুলিটাই দিবি রে, ঝুলিটাই
দিয়ে দিবি ওর হাতে।
হ্যাঁ, দেখ দেখ,
বেঁধে ফেলা।
এইখানে তার
গরম টকে টকে রে।
ইচ্ছা হচ্ছিল।
এই হাতে দিয়ে দে না।
আর না, ওই সাইডে ঝুলি দিয়েছিল তো।
আগে করতে মুখটা বুঝে গেল। বেশি
এই ছেলেদের মরণের জায়গা নেই।
আস্তে আস্তে একটু একটু তাড়াতাড়ি চলে আসবি।
রবিবারে।
এই চল চল যাচ্ছে না।
দেখাচ্ছি না, দেখাচ্ছি, দেখে নে, দেখে নে।
তাই তো রে।
চশমাটা পরে না হয়। আমাকে বলে না, যাকে বলেছিল সে
কে বার করছে? তোরাই তো বার করছিস।
আমার অত মধ্যে সব ওপর থেকে দাও না,
নিচে দিয়ে দিতে হবে।
এটা বাঁধা হয় না, এবার ভালো করে বেঁধে দিলাম। হয়েছে।
মানে বেরিয়ে যাচ্ছিল।
সব টাকাগুলো নিয়ে নিচ্ছে দেখো।
আর সব দিয়ে রাখবো, দিয়ে রাখবো, আর সব দিয়ে রাখবো, দিয়ে রাখবো, ঝোলাই দিয়ে রাখবো।
এই না, এখানে ঠিক করে নে।
হ্যাঁ, ওই মালা
এটা রাখো তো, আমার বাপের পয়সাটা রাখো আলাদা, যেন ভেঙে ফেলোনি, আলাদা রাখো।
কিছু ভাঙবনি রে, তুই ছেলের একটা
তোমাকে বলেনি। তোমরা তো শুধু পয়সাটা বের করে ব্যাস, আর কিছু না। না না। আরে খুলছে, হাই ভিডিওটা একটু করে রাখ রে।
এই দাদু ভাইয়ের কাছে
দেখ, সব খুলে নিল তোর কাছ থেকে, যা।
আর রেখে দেবো, রেখে দেবো।
ঝোলাই দিতে হবে, ঝোলাই।
না, যখন দোষ করাবো তাহলে
এটা দাঁড়ে করে কাটছে।
সব 150 করে আছে, সুজের আবার 200 আছে, যে খুলতে হবে।
আছে বলে
দিয়ে আসবে তো নাকি?
হ্যাঁ, আমি যাবো।
না না, আমি নিচ্ছি না।
না না, আমি নিয়ে যাবো।
ভাই থেকে দিয়ে আসবে না।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে। তো চলো, টাটা।